হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bishal pigeon loft. তো আমাদের এই যেখানে কবুতর ডিম দেওয়ার কথা ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি এখন দেখাবো কবুতরগুলো ডিম দিছে কিনা। দেখতে পাচ্ছেন কবুতরগুলো মাশাআল্লাহ দুইটা ডিমই দিছে মাদিটা। তো এরা দুইটা ডিম দিছে। এদেরকে এখন খাবার দিব। আর এখানে বাচ্চাগুলো আছে। আর এই যে এখানে আমাদের কবুতরের আরও দুইটা বাচ্চা ফুটছে, এই যে দেখতে পারতেছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখতে পারতেছেন এই যে আমাদের এই যে কবুতর। আর এখানে নতুন একটা জিনিস বানানো হয়েছে, তো এখানে একটা ধাপড়ি বানানো হয়েছে। তো ধাপড়িটা কীরকম হয়েছে আপনারা বলবেন। সামনে দিয়ে আর ওই সাইড দিয়ে এখনও কাজ কমপ্লিট হয় নাই, তাই আমি কবুতরের বাচ্চাগুলো ওখানে রেখেছি। আর উপরে দেখতে পাচ্ছেন খাকি কবুতরটা ডাকাডাকি করতেছে। তো এখন কবুতরগুলোকে খাবার দিতে হবে। দেখতে পাচ্ছেন খাঁচাটা কীরকম হয়েছে। এই এখানে একটা আড্ডা দিছি, পিছন সাইড দিয়ে আটকা দিছি। আমাদের আরেকটা খাঁচা কিনতে হবে, ওটা দিয়ে সামনের গেটটা বানাবো। তো এখন আমি কবুতরগুলোকে খাবার দিব। তো কবুতরগুলোকে এখন ছাড়বো। আয় আয়, এই যে আমাদের কবুতরগুলো, তোরা আমাকে খুব ভয় পায়। তো একটা বাচ্চাকে ছাড়লাম, এই বাচ্চাটাকে আমি ভিতরে খাবার দিব। আর ওর নাকে না একটা ফক্স হয়েছে, তো ফক্সটা ঠিক করতে হবে। তো এখন ওকে আমি খাবার দিব। আর এদেরকে খাঁচায় খাবার দিতে হবে, কারণ না হলে এরা বাহিরে গেলে ডিমগুলো তা দিতে একটু প্রবলেম হতে পারে। তো এই যে এখন আমরা কবুতরগুলোকে খাবার দিব। তো খাবারের বাটিটা এখান থেকে নিয়ে নিই। এই নটটাকে এখন খাবার দিব। এখানে ওদের খাবারটা আছে। আয় আয়, এদেরকে এখন খাবারটা দিব। তো এই যে নটটাও খাবার খাওয়ার জন্য চলে আসছে, আর এরাও খাবার খাইতেছে মাশাআল্লাহ। তখন আমি উপরের খোপের বাচ্চাটাকে খাবার দিয়ে দিব।
তো উপরের খোপের বাচ্চাটাই খাবার দেওয়া হয়ে গেছে। তো মাদিটা ঢুকতে পারতেছে না, তো মাদিটা ওখান দিয়ে আটকে দিয়েছি যেহেতু, তাই ও ঢুকতে সমস্যা হতেছে। তাও সমস্যা নাই, ও ঢুকে যাবে এখনই। তো কিন্তু সামনের গেট দিয়ে বাইরে হয় না, পিছনের একটা গেট আছে ওখান দিয়ে বাইরেছে। তো মাদিটাও ঢুকে গেছে। ওই যে দেখতে পারতেছেন মাশাআল্লাহ বাচ্চাগুলো কত সুন্দরভাবে খাবার খাইতেছে। তো যে আমাদের কবুতরগুলো খাবার খাইতেছে পিছনে দেখতে পারতেছেন। তখন আমি এদের খাঁচা খোপটা আটকা দিব, খোপটা আটকা দিয়ে উপরে যে নটটা আছে ওকে বের করে দিব বাইরে। আমরা খাকিটাকে ধরে ফেলছি, এই যে খাকি বাচ্চাটা, তোকেও ছেড়ে দিব খাবার খাওয়ার জন্য। আয় আয়, তোকেও ছেড়ে দিলাম খাবার খাওয়ার জন্য। এখন এদেরকে পানিটা দিব। এই যে বাচ্চারা খাইতেছে না একা একা, এরা খাবার খাওয়া শেষে পানি খাইতেছে। দেখতে পাচ্ছেন আমাদের ফুল গাছে কত সুন্দর ফুল ধরছে, এই যে দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। আর এদেরকে এখন পানি দিব, পানি দেওয়ার পর এদেরকে উড়াইয়া দিব। তো এদেরকে আমি খাবার খাওয়ার জন্য পানি দিছি। এই যে সামনে সাদা খাকি, লাল খাকি বাচ্চাটা গোসল করতেছে, এদেরকে আমি দিছি খাবার খাওয়ার জন্য পানি, এরা গোসল করতেছে, দেখতে পারতেছেন। দেখতে পারতেছেন এরা গোসল করতেছে। এদেরকে পানি দিছি পানি খাওয়ার জন্য। আর ওই যে বাচ্চাগুলো খাবার খাইতেছে। তো ওই নটটা মনে হয় খাবে পানি, তো নটটাকে আমি ছেড়ে দিব এখনই। আর এই বাচ্চাটা একটু সিক আছে, তো এই নটটাকে এখন ছেড়ে দিব পানিটা খাওয়ার জন্য। তো নটটাকে এই সাইডে ছাড়ছি, আবার চলে আসবে, সমস্যা নেই। এই দেখতে পাচ্ছেন নটটা এসেই পানিটা খেলো। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।